আসসালামু আলাইকুম। আজকে বিকালের নাস্তার জন্য শীতকালীন সবজি দিয়ে খুব মুচমুচে এবং মজাদার পাকোড়ার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের পাকোড়া রেসিপিটির জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব গ্রেট করা আলু, দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, দিয়ে দিব কুচি কুচি করে কেটে রাখা বাঁধাকপি, এক চা চামচ পরিমাণ আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আমার বাসায় রান্না করা গরুর মাংস ছিল, তাই একটুখানি মাংস আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আবার বাসায় যদি আপনাদের লেফট ওভার এরকম গরুর মাংস বা মুরগির মাংস থাকে তাহলে আপনারা একটুখানি অ্যাড করতে পারেন। এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনেপাতা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে টেম্পোরা বা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। সবগুলো উপকরণ এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড হয়। এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিক্সড করে নিচ্ছি। মিক্সড করতে করতে যখন এরকম নরম এবং মিহি হয়ে যাবে তখনই বুঝবো যে আমাদের মিশ্রণটা রেডি। এখন চুলায় একটা ফ্রাই প্যানে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এইভাবে পাকোড়াগুলাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পাকোড়াগুলাকে আঙুল দিয়ে চেপে চেপে পাতলা করে তারপরে তেলে ভাজতে হবে। পাতলা করে তেলে ভাজলে পাকোড়াগুলা খুব ভালোভাবে ভাজা হবে এবং খেতে খুব মুচমুচে হবে। একটা পাশ ভালোভাবে হওয়ার পরে আমি পাকোড়াগুলাকে আবারও আরেকটা পাশ ভালোভাবে ভেজে নিব। একটু পরপর আমি পাকোড়াগুলাকে নেড়ে দিব যেন একটা পাশ কম বা আরেকটা পাশ বেশি ভাজা না হয়ে যায়। ভাজতে ভাজতে যখন আমার পাকোড়াগুলো এরকম বাদামি রঙের হয়ে যাবে তখনই আমি পাকোড়াগুলোকে আস্তে আস্তে নামিয়ে নিব। আমার পাকোড়ার কালারটা দেখুন কতটা পারফেক্ট হয়েছে এবং দেখতে খুবই লোভনীয় হয়েছে। পাকোড়ার রেসিপিটা খুবই ইজি, আপনারা বাসায় ট্রাই করলে এটা সবাই বানাতে পারবেন। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে তার চেয়ে বেশি টেস্টি। বাসায় বিকালের নাস্তায় আপনারা এই পাকোড়ার রেসিপিটা বানিয়ে বাসার সবাই মিলে খেতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.